যে কোনো বিপদে সুরাইয়াসিনের একটিমাত্র আয়াত করুন সাথে সাথে পাক রব্বুল আলামিনের সাহায্য চলে আসবে আপনি অবাক হয়ে যাবেন অলৌকিক ভাবে পাক রব্বুল আলামিন আপনার উপরে গায়বী সাহায্য নাজিল করবেন

আমি আল্লাপাক আব্দুল আলমিন এই কোরআনটা মুমিনদের জন্য রহমত স্বরূপ নাজিল করে দিয়েছি শেফা স্বরূপ আমি আল্লাহ তারা নাজিল করে দিয়েছি এই কোরআনের ভিতরে সব রয়েছে যে সুরা ইয়াসিনের একটি মাত্র আয়াত যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে গাইড ভাবে সাহায্য করবে রাসুল সাল্লাহ আলাই সবচেয়ে কঠিন যে বিপদে পড়েছিলেন সেই সময় এই আমলটা করে তিনি আল্লাহ পাকবুল আলমের পক্ষ থেকে গাইবি সাহায্য পেয়েছেন আল্লাহ রাসুল সাল্লাহ আলাই

জন্মভূমি এই এলাকার মানুষ আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাল্লামকে থাকতে দেয় নাই নবীজি একবার হাটে আর একবার পিছনের দিকে তাকায় এবং নিজের এলাকার দিকে দেখে যে নিজের আপন জোরেরা তাকে তার এলাকা থেকে বের করে দিচ্ছে তাকে মারার জন্য আগ্রহ পোষণ করছে যখন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বের হয়ে গেলেন সাথে সাথে মক্কার সকল কুরাইশরা নবীজির সামনে এসে হাজির হয়ে গেল কুরাইশের সরকার যারা ছিল তারা তরবারি নিয়ে মোহাম্মদ সাল্ল আলহি আসাল্লামকে অ্যাটাক করার জন্য চলে আসলো আল্লাহ রসুল সাল্ল আলহি আসাল্লামকে তখনই আল্লাহ পাক রব্বুল আলমিন এই সুরা ইয়াসিনের একটি আয়াত শিখিয়ে দিলেন এই আয়াতটি পড়ার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম কিছু মাটি কিছু ধুলাবালি হাতের ভিতরে নিলেন এবং সুরা ইয়াসিনের একটি আয়াত করে সেখানে ফু দিলেন এবং এটা মানুষের উপর আঘাত করার ফলে আল্লাহ পাক রব্বুল আলমিন এই আয়াত করার ফলে এই পুরা মাটিগুলো ধুলাবালিগুলো সকল মানুষের চোখের ভিতরে দিয়ে দিলেন এবং আল্লাহ রসুল সাল্লাম কাফেরদের সামনে তাদের

কঠিন বিপদে যদি আপনি এই আমলটা করতে পারেন ইনশাল্লা আল্লাপা আমিন আপনাকে গাইবি ভাবে সাহায্য করবে আপনি অবাক হয়ে যাবেন অনৌকিক ভাবে আল্লাপাকবুল আমিন যে সাহায্য করতে পারেন আল্লাহতালা বলতে একজন আছেন আপনি এটা উপলব্ধি করতে পারবেন এজন্য জন্য এই আমলটা আমরা করব যখন আমরা বিপদে পড়ে যাব আল্লাহ পাক আলামিন এই আমল করার বিশেষ করে কোরআনের উপর একিন যদি আমাদের থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের যে জ্বলন্ত মর্যসা কোরআন যে পাওয়ার ফুল একটি কোরআন এটা আমরা চাক্ষুষ প্রমাণিত হয়ে যাব যদি আমরা বিপদে পড়ে এই আমলটা করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমি